তো ওকে, এবার হচ্ছে আমাদের এই খেয়াল করো সম্পাদ্য 11। সম্পাদ্য 11 প্রশ্ন কি বলতো?
কোন নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে।
কোন নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে।
বহির্বৃত্ত আঁকতে হবে।
বহির্বৃত্ত মানে কি? বহির্বৃত্ত মানে কি
বাইরের বৃত্ত। দুইটি রেখাকে ছেদ করবে।
আঁকতে হবে, মানে হচ্ছে একটা এই ত্রিভুজের বাহিরের অংশ দিয়ে একটা ত্রিভুজ বৃত্ত আঁকতে হবে, যে বৃত্তটা এটার বর্ধিতাংশ দুইটা বাহুকে স্পর্শ করে।
স্পর্শ করবে।
তো আমরা এই প্রথমেই একটা কি নেব?
ত্রিভুজ।
ত্রিভুজ নেব। আমাদের যদি কোশ্চানে ত্রিভুজ দিয়ে দেয়, আগেরও কথা, যদি ত্রিভুজ দিয়ে দেয় আমরা ওই ত্রিভুজটা থেকেই আঁকতে হবে। তো আমরা এখানে একটা ত্রিভুজ নিচ্ছি, এই ত্রিভুজটার নাম দিলাম
ABC।
ABC।
C.
মনে করি ABC একটি ত্রিভুজ। আমরা যদি আমাদের তোমাদের যে বইটা আছে বইটার সাথে মিলাই আঁকতে চাই, তখন আমরা ওই বইতে যেভাবে যে বিন্দুগুলো যেখানে দিচ্ছে ওইগুলো ওখানে দিলে তুমি ওই যে অঙ্কনটা আবার একবার বাসায় দেখতে সুবিধা হবে। তো আমরা বইয়ের সাথে মিলাই ABC একটি ত্রিভুজ। এদিকে খেয়াল করো, মনে করি ABC একটি ত্রিভুজ, এই ABC ত্রিভুজের কি আঁকতে হবে?
ত্রিভুজ।
একটি বহির্বৃত্ত আঁকতে হবে।
বহির্বৃত্ত।
ABC ত্রিভুজের বহির্বৃত্ত, বহির্বৃত্ত মানে কি? বাহিরের অংশে একটা বৃত্ত আঁকবো।
বৃত্ত।
তো আমরা শুরুতে কি করব, ABC ত্রিভুজটাকে, ABC ত্রিভুজের দুইটা বাহুকে বর্ধিত করে নেব। মানে এসি বাহুর বর্ধিতাংশ আঁকবো। এসি বাহুটাকে বর্ধিত করে দিই এদিকে, ঠিক সেমভাবে এবি বাহুটাকেও আমরা বর্ধিতাংশ আঁকি। তো আমাদের এবিসি ত্রিভুজের দুইটা বাহুকে আমরা বর্ধিতাংশ আঁকলাম। একটা নাম কি? এসি বাহুর বর্ধিতাংশ নাম দিলাম এফ পর্যন্ত বর্ধিত করি, আর এবি বাহুটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করি। কোন পর্যন্ত? ডি পর্যন্ত বর্ধিত করি। এখন আমাদের এই যে বর্ধিত করার কারণে আমাদের এখান দিয়ে এই বর্ধিতাংশের সাথে আমাদের কি করছে, দুইটা কোণ উৎপন্ন করছে। এই কোণগুলোর নাম কি? একটা হচ্ছে DBC, আর একটা হচ্ছে FCB অথবা BCF।
C. B.
এই দুইটা কোণ উৎপন্ন করছে। এই দুইটা কোণকে আমরা এখন সমদ্বিখণ্ডক খণ্ডিত করব, অর্থাৎ এই দুইটা কোণের সমদ্বিখণ্ডক আঁকবো। তাহলে প্রথমে আমরা কি করব, ধরো যে যদি আমরা DBC কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করি, তখন আমরা কি করব, ওই যে আমরা একটু আগে যে অন্তবৃত্তটা করছি সেটার মতোই প্রথমে যে কোনো একটা ব্যাসার্ধ নেব, যে কোনো একটা বৃত্তচাপ নিয়ে ব্যাসার্ধ, তারপরে এইটা থেকে আমরা দুই দিকে দুইটা বৃত্তচাপ আঁকবো, অর্ধেকের বেশি নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, আবার এখান থেকে সেমভাবে আমরা এদিকে একটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ আঁকি আমরা তাহলে এই দুইটাকে যোগ করি, এই বিন্দু আর এই বিন্দু, এই দুইটাকে সমান রেখে আমরা যোগ করি। তাহলে আমরা এই যে সমদ্বিখণ্ডক রেখা, এটার নাম দিলাম BM। সেমভাবে আমরা BCF কোণের সমদ্বিখণ্ডকটা আঁকবো। এই BCF কোণের সমদ্বিখণ্ডক কীভাবে আঁকবো? আগের মতো প্রথমে একটা বৃত্তচাপ নেব, এটা থেকে দুই দিকে দুইটা বৃত্তচাপ নেব, এটা দুইটা বিন্দু থেকে আমরা অর্ধেকের বেশি নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এখান থেকে সেম আমরা এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপ দুইটা দিয়ে আমরা যেখানে ছেদ করছে এখানের সাথে সি কোণের সি বিন্দু থেকে কি করব, একটা সমদ্বিখণ্ডক। এই সমদ্বিখণ্ডকটার নাম দিলাম কি CN। মনে করি এরা পরস্পর ই বিন্দুতে ছেদ করে, এরা পরস্পর ই বিন্দুতে ছেদ করে।
ছেদ।
ই থেকে আমরা বিসির উপর একটা লম্ব আঁকবো। তো আমরা লম্ব আঁকার ক্ষেত্রে কোন বিন্দুতে লম্বটা আঁকবো সেটা কিভাবে খেয়াল আছে কিনা? প্রথমে আমরা এখান থেকে একটা ব্যাসার্ধ নেব, এভাবে ব্যাসার্ধ নিয়ে এই যে বিন্দু থেকে দুইটা ছেদ করছে দুইটা বিন্দু থেকে আমরা কি করবো, আবার দুইটা বৃত্তচাপ আঁকবো, এই একটা বৃত্তচাপ, এই একটা বৃত্তচাপ। তখন আমরা কি করব, এই যে এখানে ছেদ করছে এই বিন্দুর সাথে সমান রেখে ই বিন্দুর সাথে সমান রেখে ই বিন্দু আর এই বিন্দু সমান রেখে আমরা এখান থেকে একটা লম্ব টানি। মনে করি এই লম্বটার নাম EH, EH। Clear? এবার ই কে কেন্দ্র করে EH এর সমান ব্যাসার্ধ নিয়ে, কার সমান ব্যাসার্ধ নিয়ে?
এইচের সমান ব্যাসার্ধ ই। ই এর
EH এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত আঁকবো।
বৃত্ত।
তো আমরা প্রথমে এই EH এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত আঁকি আমাদের। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বহিবৃত্ত। এটা কি নির্ণেয়?